সবসময় কিছু কিছু জিনিসের ঊর্ধ্বে গিয়ে তোমাকে একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, তোমার সুন্দর ব্যবহার এবং তোমার মুখের মিষ্টি সুন্দর ভাষাই কিন্তু তোমার সঞ্চিত সম্পদ বলতে পারো, যা অর্থের চেয়েও বেশি মূল্যবান এবং কিছু কিছু সময় যা অর্থের চেয়েও বেশি উপকারে লাগে। আর ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করে কিন্তু কখনোই করা যায় না। আরে বাবা দাঁড়াও, আরও অনেক গল্প হবে তোমাদের সাথে, এখনই সবটা বলে দিলে হবে? আগে নিজের পরিচয়টা দেবো না, আগে নিজের পরিচয় দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি গো। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ব্লগটি শুরু করেছি এ ঘর থেকে। আজ প্রথমেই জানো তো কী করেছি? বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, তার আগে বারান্দায় যে মানি প্ল্যান্টগুলো রাখা ছিল বাংকারের উপরে, সেগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে ওদিকে জানালাটাকেও খুলে দিয়েছি। শুনেছি মানি প্ল্যান্ট নাকি রোদ ভালোবাসে, সেই জন্যই ওগুলোকে জানলার কাছে রাখা, যাতে পূর্ব দিক থেকে যখনই সূর্য উঠবে তখনই আগে মানি প্ল্যান্টগুলো রোদ পাবে, সেই জন্য ওদিক থেকে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আলনার খুব একটা গোছানোর দরকার ছিল না, তবে গতকাল রাত্রে দেখলাম টাওয়ালটা আর একটা ওড়না ছিল, সেটা আলনা থেকে কি করে যেন পড়ে গেছে, বলতে পারলাম না গো, হয়তো হাওয়া টাওয়া হয়েছিল সেই জন্য। তারপর আলনাটাকে একটুখানি গুছিয়ে গাছিয়ে একটা বিছানার চাদর ছিল আর একটা নাইটি ছিল, সেটাকেই ভাঁজ করে রেখেছি। আর তারপর পরই এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তবে আজকে জানো তো এখনও পর্যন্ত কিন্তু ব্রাশ করিনি, সোজা এই ঘরের সব কাজকর্ম সেরে তারপরে ভেবেছি ব্রাশ করব। কেন কি সোনা আজকে ওই ঘরটাতে ঘুমোচ্ছে জানো তো। তো ওই ঘরটাতে সোনাকে যখন ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ভাবলাম এই ঘরটাতে খালি খালি বসে থাকবো কেন, যতক্ষণ ছেলেটা ঘুমোচ্ছে ততক্ষণে আমি কাজগুলো সেরে নিই। ঘড়ির কাঁটায় এখন বাজছে হচ্ছে 6:30, আর মা ওদিকে হচ্ছে চাল ধুয়ে দিয়েছে। আর এখনও পর্যন্ত দেখো সূর্য কিন্তু ওঠেনি। আজকে আবহাওয়াটা পুরো মেঘলা গো, মনে হচ্ছে ভীষণ বৃষ্টি হবে। এখন সময়ই বলবে যে আদতেও কতটুকু পরিমাণ বৃষ্টি হবে কি হবে না। যাই হোক, তখন তোমাদের বললাম না ব্রাশ করিনি, এই যে ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে সোজা চলে এলাম এই ঘরের দিকটাতে।
একটুখানি গ্যাসটাকে মুছে নিচ্ছি, তারপরেই হচ্ছে চা বসাবো। গ্যাসটাকে খুব বেশি মোছার প্রয়োজন হয় না এই সময়, কেন বলো তো? 5:30টার সময় আমার মা একবার উঠে গ্যাসটাকে মুছে চা করে নেয়, কেন কি ওই 6টার মধ্যে কি 6টার আগেই বাবা কাজে বেরিয়ে যায়, সেই জন্য। আর আমি উঠতে একটু লেট করি বলে নিজের চাটা কিন্তু নিজেই করে খাই, জানো। আজকে চায়ে একটু আদা দিয়েছি, সচরাচর প্রত্যেক দিন চায়ে আদা দিই না, তবে মনে হলো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, মনটাও একটু অন্যরকম চা খেতে বলছে, তাহলে আদাটা দিয়েই চা খাওয়া যাক। এদিক থেকে চাটুকুকে ছেঁকে নিয়েছি, আর তারপরেই এই যে দিদা দুধ দিয়ে গেছে সোনার জন্য, দুধটা বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। ওদিক থেকে আজকে আমাদের মুসুর ডাল রান্না হবে, আর ও যে ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হবে। এখানে মা একটুখানি সেদ্ধ ডাল তুলে রাখলো আমার ছেলের জন্য। আর এই যে দেখো, শ্বশুরবাড়িতে যেই সমস্ত বিছানার চাদরগুলো আমার নোংরা হয়েছিল, ওখানে তো কাচার সময় পাইনি, সেই জন্য ব্যাগে করে নিয়ে এসেছিলাম। সেগুলোই আজকে এই যে ভিজিয়ে দিচ্ছি। হয়তো খুব তাড়াতাড়ি আমি চলে যাব, সেই জন্য দেখলাম বিছানার চাদরগুলো যদি না কেচে রাখি ও বাড়িতে গিয়ে তখন আমার বেশ সমস্যা হবে। যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, ওদিকে ডালও নেমে গেছে, পটল ভাজাটা উনুনে রয়েছে। আর এবার আমি ঘরটাকে কিন্তু মুছে নিতে চলে এসেছি। ঘরটাকে প্রত্যেক দিনই এখন মুছি, হয়তো তোমরা প্রত্যেক দিনই দেখো। হ্যাঁ, প্রত্যেক দিন আমার একরকম কাজই তোমরা দেখো, তাই না বলো? প্রত্যেক দিন না আমার কাজের কোনো ভ্যারাইটি নেই গো, আমার কাজগুলো এই রকমই হয়ে থাকে। আর খেয়াল করে দেখবে একটা সংসারের কাজ কিন্তু একই রকম থাকে গো। সংসারের কাজকর্মে কোনো ভ্যারাইটি আনা যায় না। প্রত্যেক দিন ওই সকালে ওঠা, রান্না করা, বাসন কোসন ধোয়া, আর আমাদের মেয়ে মানুষদের যে সমস্ত কাজ সেগুলোই। বলতে বলতে দেখো ওদিক থেকে সমস্ত কিছু কেচে এনে মেলেও দিয়েছিলাম, তার পরপরই তুমুল বৃষ্টি চলে এসেছে, আর এই মুহূর্তে কারেন্টও চলে গেছে। তো এরপরই আমি কিন্তু স্নান করে নিয়েছি, কেন কি জামা কাপড় কাচতে কাচতে জানো তো পুরো ভিজে গিয়েছিলাম, সেই জন্য দেখলাম কি আবার নাইটি চেঞ্জ করব, থাকে একেবারে স্নান করে উঠি। ওদিক থেকে সিঁদুরটা বাড়ন্ত হয়ে গেছিলো, ওই যে দুর্গাপুজোর সময় আমরা যে সিঁদুর সাইড করি সেটাই একটু সিঁদুরের কৌটোতে ঢেলে নিলাম। এদিক থেকে এক মগ জল নিয়েছি আর নিয়েছি 2 চামচ দুধ। কি করব জানো? অবশ্যই তোমাদের দেখাবো যে এই রেমেডিটা দিয়ে আমি কি করব। আর হ্যাঁ, তোমাদের হয়তো অবশ্যই এই রেমেডিটা একটু হলেও কাজে লাগতে পারে। ওদিক থেকে বর ফোন করেছিল, কি হয়েছে জানো? আমার বরের তো অ্যাক্সিডেন্টের পর পা ভাঙা, গোড়ালি ভাঙা, তো ওটার রড ভরা আছে, স্ক্রু ভরা আছে, সেগুলো খোলার সময় চলে এসেছে। এই যে দেখো ছবিটা দেখাচ্ছি, ওই যে যেখানে আমি আঙুল দিয়ে দেখাবো সেই জায়গাটা ভেঙে গেছে, আর এই সাইডে দেখো গোড়ালিটাও ভেঙে গেছে। তো রড আর স্ক্রুটা বের করার সময় এসেছে, সেই জন্য রিপোর্টপত্রগুলো একটু হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেছে, ডক্টরের কাছে পাঠিয়ে দেবে। সেটা নিয়েই বসে পড়েছি, খোঁজাখুঁজি করছিলাম আর কি।
আবার সেই দিনগুলো হয়তো ফিরে আসতে চলেছে আমার জীবনে। যাকে যা হবে পরে দেখা যাবে। এই যে দেখো, 500 গ্রাম জলের মধ্যে 2 চামচ দুধ মিশিয়ে নিয়েছি এবং সেগুলোকে অল্প অল্প করে মানি প্ল্যান্টে কিন্তু দিয়ে দিচ্ছি। এর ফলে মানি প্ল্যান্টগুলো গ্রো হবে শুনেছি, আর পাতাগুলো নাকি সুন্দর সবুজ হবে। আমরা মানুষ বিশেষে এক একজন কিন্তু এক এক রকম গুণের অধিকারী, তাই না? সবার মধ্যে কিন্তু আবার সব রকম গুণ থাকে না। আমরা জানো তো একই সাথে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হয়তো নাই বা হলাম, কিন্তু সংসার করার গুণটা কিন্তু আমাদের মধ্যে জন্ম থেকেই রয়েছে, শুরু থেকেই রয়েছে। সত্যি কথা বলতে কি, এই সাংসারিক গুণটা আমাদের মেয়েদের ক্ষেত্রে কিন্তু ঈশ্বর প্রদত্ত। আর এই যে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখা, এটা কিন্তু আমরা কারোর কাছ থেকে শিখি না, এটা হয়তো আমরা নিজেরাই সংসার করতে করতে একটা অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান অর্জন করে থাকি, বলো? আর তার উপরে সংসারের উপর একটা মায়া চলে আসে, জানো তো, যে কারণে এই সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার একটা নেশা আমাদের মধ্যে তৈরি হয়ে যায়, তাই না? তো যাই হোক, অনেক গল্প হলো তোমাদের সাথে, মানি প্ল্যান্টগুলোরও একটু পরিচর্যা করে নিয়েছি। এই মুহূর্তে দুপুরবেলা সোনাকে স্নান করিয়ে দিয়েছিলাম। সোনা বায়না করেছিল যে মা ম্যাগি খাবো, সেজন্য সোনাকে একটু ম্যাগি করে দিয়েছি, তার সাথে একটু বেশি করেই করেছি নিজের খাওয়ার জন্য। ওদিক থেকে এই টেবিলটাকে একটু গুছিয়ে গাছিয়ে মুছে নিলাম। তারপর একেবারে সোজা চলে এসেছি দুপুরবেলায় ভাত টাত খাবার পর। দুপুরবেলা খেয়ে যে সমস্ত থালা বাসনগুলো ছিল অল্প স্বল্প, সেগুলো ধুয়ে মেজে এই যে ঝুড়িতে তুলে রাখছি, আর তারপর ছোট ছোট বাটিগুলো সাজিয়ে রেখে দিলাম। তবে এই টেবিল ক্লথটা পেতে এই চৌকিটার যেন শোভা বৃদ্ধি পেয়েছে, তাই না বলো? বেশ ভালো লাগছে। আমার জানো তো আশাগুলো খুব ছোট্ট ছোট্ট, খুব বড় বড় আশা নয়, এই ছোটো ছোটো আশা পূরণ হলে আমার বেশ ভালো লাগে। যাই হোক, বৃষ্টি একটু হওয়ার পর যে এতটা রোদ উঠবে ভাবতে পারিনি। সবাই বারণ করছিল জামা কাপড় কাচার জন্য। কোনো ক্রমে জামা কাপড়গুলো বেশ শুকিয়ে গেছে, আর সেগুলোকেই এই যে ভাঁজ করে নিচ্ছি। ও হ্যাঁ, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু সবাইকে ধন্যবাদ জানাবো। যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই করে
আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি মূল্যবান সদস্য হিসেবে আমার পাশে থেকে যেও। আর সেই সাথে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি কিন্তু হাজির হয়ে যাব। আজ আসি গো, সবাই ভালো থেকো, টাটা।